বন্ধুরা, আমাদের জীবনটা খুবই ছোট, আমরা সবাই অল্প সময়ের জন্য, তার পিছনে রয়ে যায় ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন গল্প। আজকের গল্পটুকু দেখুন। হঠাৎ করে ভাবলাম আমি ফুচকা খাবো। আমি বাবলু কাকাকে বললাম, কাকা আমি ফুচকা খাবো। সাথে সাথে আমার কাকা কিন্তু আমাকে আর না করেনি, আমাকে বলল তুমি রেডি হও, আমি তোমাকে ফুচকা খাইতে নিয়ে যাব। আমাকে রেডি হওয়া দেখে এই যে আমার শান্ত ভাইয়া, সিজান ভাইয়া, এদেরও কিন্তু লোভ লেগে গেল, আমার পিছু যেন ছাড়লই না। অবশেষে একটা ভ্যান যোগে ভাইয়ারা আর কাকা আমরা সবাই উপজেলা শহরে ফুচকা খাওয়ার জন্য গেলাম। চারপাশটা কত সুন্দর, আমি কিন্তু ভ্যান থেকে অনেক এনজয় করেছি। আর আমি যে সবার কাছে খুবই আদরে। একসময় আমি উপজেলা শহরে পৌঁছে গেলাম। কি ভাগ্যটা দেখেছেন, ফুচকা খাইতে গিয়েছি, ফুচকা ফুরিয়ে গেছে। অবশেষে গরুর বট, আমরা তো গ্রামের মানুষ, অনেক সময় গরুর বট বললে অনেকে চিনতে পারে না, এটাকে বলে গরুর ভুড়ি ভাজা। তো বন্ধুরা, খেতে কিন্তু সেই মজা। দেখেন না কিভাবে খাচ্ছে সবাই। এই যে রহমত ভাইয়া, সিজান ভাইয়া, শান্ত ভাইয়া। আচ্ছা বাবলু কাকা বুড়ো মানুষ, তাও এত রুচি, কিভাবে খাচ্ছে, সবার আগে শেষ করে ফেললো। মনে মনে ভেবেছিলাম আরো কিছু খাবো, হঠাৎ আবার ছবি ওঠার নেশা চলে এলো। মনে মনে ভাবলাম আর কিছু খাওয়ার আগে উপজেলা রাজবাড়িতে আগে কিছু ছবি উঠবো। এরপর আমার কাকা কিন্তু আমাকে জিজ্ঞেস করলো, এভাবে বলছে সুমি কি খাবে তুমি? আমি বললাম, কাকা গরুর বট খেয়ে তো পেটটা ভরে গেল, চলুন আগে রাজবাড়িতে বেড়াতে যাই, কিছু ছবি উঠি, তারপরে পেটটা খালি হলে আবার কিছু খাবো। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগছে? আপনারাও কিন্তু মাঝে মাঝে শহরে বেড়াতে যাবে। এই গরমে ক্লান্তিকালে এমন মজার কোথায় মেলে, আজকে যা মজা পাচ্ছি। এবার আমরা উঠে গেলাম আবার সেই ভ্যানটাতে, আপনারা দেখতে থাকুন। আর এই যে দেখুন আমাদের ভ্যানের পিছে পিছে শান্ত ভাইয়া কেমন পাগলামি করছে। তো বন্ধুরা, ছোট্ট একটা সাইকেল নিয়ে আসছে। আচ্ছা ভাইয়ার কিন্তু শরম থাকা দরকার, এত বড় মানুষ ছোট সাইকেল চালালে হয়, কেমন দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা কিন্তু রাজবাড়িতে ঢুকে গিয়েছি। ভাবছেন এটা আবার কোন রাজবাড়ি? এটা রাজার রায় বাহাদুরের বাড়ি। বন্ধুরা, সেটা না দেখালে কি আর পারি? তো বন্ধুরা, আর এই যে দেখুন ছবি কিন্তু উঠানো হচ্ছে ভিন্ন ভিন্ন লোকেশনে, আমরা ছবি উঠছি। এই যে সিজান ভাইয়ের ছবি উঠছে, কি পোস্টটাই না জানে। এমন পোস্ট কিন্তু না নিলেই নয়, এমন পোস্ট কিন্তু নিতেই হয়। এই দেখুন, এটা কিন্তু উপজেলা সহকারী ভূমি অফিসারের কার্যালয়। তো বন্ধুরা, এবার কিন্তু আমি আপনাদের কাছে বিদায় নিলাম। আজকের গরুর বট খাওয়া, উপজেলা শহরে বেড়ানো, রাজবাড়ি দেখা, ছবি ওঠা কেমন লাগলো? তো বন্ধুরা আসি।